তোমাদের এবছরের জন্য এই প্রশ্নটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। প্রশ্নমান 8, ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামে সুভাষচন্দ্র বসু আজাদ হিন্দ বাহিনীর অবদান উল্লেখ করো। দেখে নেব এই প্রশ্নের একটি নমুনা উত্তর। সুভাষচন্দ্র ছিলেন বীর বিপ্লবী এবং দেশের জন্য উৎসর্গীকৃত একটি প্রাণ। ভারতের জাতীয়তাবাদী আন্দোলন মূলত তিনটি ধারায় প্রবাহিত হয়েছিল। জাতীয় কংগ্রেসের নেতৃত্বে গণ আন্দোলন, সন্ত্রাসবাদীদের নেতৃত্বে গোপন বিপ্লবী কার্যকলাপ এবং সুভাষচন্দ্রের নেতৃত্বে সশস্ত্র সংগ্রাম। 1897 খ্রিস্টাব্দের 23শে জানুয়ারি উড়িষ্যার কটক শহরে তার জন্ম। তিনি ছিলেন অসাধারণ প্রতিভার অধিকারী। ছাত্র অবস্থাতেই তিনি স্বামী বিবেকানন্দের নববেদান্তবাদ এবং স্বদেশ সেবার মন্ত্রে উদ্বুদ্ধ হন। আইসিএস পরীক্ষায় ফোর্থ হয়েও বিদেশি ইংরেজের চাকুরি বর্জন করে দেশের সেবায় আত্মনিয়োগ করেন। দেখে নেব পরবর্তী পয়েন্ট, নিবেদিত প্রাণ। জাতীয় কংগ্রেসের একনিষ্ঠ কর্মী হিসাবে তিনি বহুবার কারাবরণ করেছিলেন। কংগ্রেসের অনুসৃত নীতি ও কর্মপন্থার তীব্র সমালোচকে পরিণত হয়েছিলেন তিনি। কংগ্রেসের আবেদন নিবেদন নীতি সুভাষচন্দ্রের মনে সাড়া জাগায়নি। তিনি দৃঢ়ভাবে বিশ্বাস করতেন যে সাম্রাজ্যবাদী ও উপনিবেশকারী কোনো দেশ বা জাতি শুধুমাত্র মুখের কথায় নিজেদের অধিকার ছেড়ে দিতে চায় না। তাই তিনি কংগ্রেসের তরুণ সদস্যদের মধ্যে নতুন মত গড়ে তোলার কাজে ব্রতী হয়েছিলেন। দেখে নেব পরবর্তী পয়েন্ট, হরিপুরা কংগ্রেস। সুভাষচন্দ্রের নীতি ও আদর্শ দেশের যুব সমাজকে আকৃষ্ট করতে সক্ষম হয়। কংগ্রেসের যুবগোষ্ঠী তাঁকেই নেতা হিসাবে গ্রহণ করেছিলেন। তাই গান্ধীজির পরোক্ষ নির্লিপ্ততা সত্ত্বেও তিনি হরিপুরা কংগ্রেসে সভাপতি নির্বাচিত হন। এখানে সভাপতির ভাষণে তিনি জাতিকে আন্তর্জাতিক পরিস্থিতির পূর্ণ সুযোগ গ্রহণ করা এবং কৃষক, শ্রমিক, মেহনতি মানুষের সহযোগিতায় ব্রিটিশ বিরোধী আন্দোলন গড়ে তোলার আহ্বান জানান। দেখে নেব পরবর্তী পয়েন্ট, কংগ্রেস ত্যাগ এবং বিদেশ যাত্রা। জাতীয় নেতাদের অসহযোগিতা এবং যুক্তিহীন বিরোধিতার পরিপ্রেক্ষিতে 1939 খ্রিস্টাব্দে এপ্রিল মাসে সুভাষচন্দ্র সভাপতিত্বের পদ ত্যাগ করেন এবং ফরওয়ার্ড ব্লক দল গঠন করেন। শত্রুর শত্রু আমার মিত্র, এই নীতি অনুসরণ করে তিনি জার্মানির সহযোগিতা গ্রহণে তৎপর হন। 1941 খ্রিস্টাব্দে ছদ্মবেশে দেশত্যাগ করেন। তারপর কাবুল, মস্কো ঘুরে তিনি বার্লিনে উপস্থিত হন। জার্মানির হাতে বন্দী ভারতীয়দের সংগঠিত করে একটি আজাদ হিন্দ সংঘ গঠন করেন এবং বার্লিন বেতার থেকে স্বাধীন ভারতের প্রচার কার্য শুরু করেন। পরবর্তী পয়েন্ট দেখার আগে বলি তোমাদের, দেখো তোমাদের এই যে ইউনিট, এটা ফোর্থ ইউনিট, ফোর্থ ইউনিটের গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তো এই ফোর্থ ইউনিট থেকেই কিন্তু তোমাদের শুধুমাত্র একটা 8 নম্বরের প্রশ্ন আসবে। তো এই ইউনিটের গুরুত্বপূর্ণ 8 নম্বরের প্রশ্নের সাজেশন অলরেডি আপলোড করে দিয়েছি এবং সেই সাজেশনে উল্লেখিত বিভিন্ন প্রশ্নের উত্তর কিন্তু আমি এক এক করে প্রায় সবগুলি আপলোড করে দিয়েছি, তোমরা সেগুলো দেখে নিতে পারো। আর দু একটা বাকি আছে, খুব তাড়াতাড়ি সেগুলো আপলোড করে দেবো। তো চলো দেখে নিই পরবর্তী পয়েন্ট, আজাদ হিন্দ ফৌজ গঠন। 1942 খ্রিস্টাব্দে সিঙ্গাপুরে আনুষ্ঠানিকভাবে আত্মপ্রকাশ করে আইএনএ বা ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি আজাদ হিন্দ ফৌজ। পরবর্তীকালে এই বাহিনীর সর্বাধিনায়ক হন সুভাষচন্দ্র বসু। 1943 সালে সুভাষচন্দ্র বসু স্বাধীন ভারতের অস্থায়ী আজাদ হিন্দ সরকার প্রতিষ্ঠা করার কথা ঘোষণা করেন। জাপান, জার্মানি, ইতালি সহ মোট 9টি রাষ্ট্র এই অস্থায়ী আজাদ হিন্দ সরকারকে স্বীকৃতি দেয়। এরপর তিনি জাপান সরকারের কাছ থেকে প্রাপ্ত আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জ নেন এবং তার নামকরণ করেন শহীদ এবং স্বরাজ। দেখে নেব পরবর্তী পয়েন্ট, ভারত অভিযান। আইএনএ ভারত সীমান্তে উপস্থিত মৌডক আক্রমণ করে এবং দখল করে। এখানে তারা স্বাধীন ভারতের পতাকা উত্তোলন করে। এরপর মণিপুরের রাজধানী ইম্ফল আজাদ হিন্দ বাহিনীর হস্তগত হয়। তারপর সুভাষচন্দ্র কোহিমার মধ্য দিয়ে বাংলাদেশ অভিযানের রচনার পরিকল্পনা করেন, কিন্তু বিভিন্ন প্রতিকূলতা এবং ব্রিটিশ সৈন্যের ক্রমাগত আক্রমণের ফলে সুভাষচন্দ্র ইম্ফল অধিকার বজায় রাখতে ব্যর্থ হন। দেখে নেব পরবর্তী পয়েন্ট, আত্মসমর্পণ ও মৃত্যু। ইতিমধ্যে জাপানি বাহিনী বিভিন্ন রণক্ষেত্রে পিছু হটতে থাকে। শেষ পর্যন্ত জাপান অস্ত্র সমর্পণ করতে বাধ্য হয়। এই অবস্থায় সুভাষচন্দ্রের দক্ষিণ পূর্ব এশিয়ায় থাকাটা বিপজ্জনক বলে মনে হয় এবং বিমানযোগে টোকিও অভিমুখে রওনা হন। কিন্তু দুর্ভাগ্যক্রমে ওই বিমানটি দুর্ঘটনায় পুড়ে ছাই হয়ে যায়। কথিত আছে যে ওই দুর্ঘটনায় সুভাষচন্দ্র বসু মারা যায়। অবশ্যই সত্য এখনো পর্যন্ত ইতিহাসগতভাবে সর্বজন স্বীকৃত হয়নি। দেখে নেব আজকের প্রশ্নের শেষ প্যারা মূল্যায়ন। সুভাষচন্দ্রের নেতৃত্বে গড়ে ওঠা আজাদ হিন্দ ফৌজ ও দেশমাতৃকার পরাধীনতা মোচনে তাদের অভূতপূর্ব উদ্যম, সাহসিকতা ও আত্মত্যাগ ভারতের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে একটি স্মরণীয় অধ্যায় রূপে চিহ্নিত হয়ে আছে। কঠিন পরিস্থিতি, নানা অসুবিধা সত্ত্বেও দক্ষিণ পূর্ব এশিয়ার বিভিন্ন রণাঙ্গনে এরা ব্রিটিশ শক্তির বিরুদ্ধে যে সাফল্য দেখিয়েছেন তা অনবদ্য। তাঁর দেশপ্রেম ছিল প্রশ্নাতীত।